স্বাধীনতা দিবস উপলক্ষে কুড়িগ্রামের উলিপুর পৌরসভার শেষ প্রান্তে ঐতিহ্যবাহী কারী রজব আলী নূরানী হিফজুল কোরআন মাদ্রাসার অভিভাবক সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাইশে মার্চ দিবসটিকে ঘিরে দিনব্যাপী কেরাত, ইসলামিক সঙ্গীত, কবিতা ও বাচ্চাদের হাতের লেখা সহ নানা আয়োজনে মুখর ছিল ঐতিহ্যবাহী কারী রজব আলী মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ। আর এসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন ওই মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ। এছাড়াও স্বাধীনতা দিবস উপলক্ষে আফনান অ্যাপারেল সৌজন্যে মাদ্রাসার সকল শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় ঈদের নতুন পোশাক। উক্ত অনুষ্ঠানে উপস্থিত বক্তব্য রাখেন হাফেজ মুফতি মাওলানা মোহাম্মদ শাহাদত বিন সাফি, ইমাম, উপজেলা পরিষদ পরিচালক, মারকাজুস সুন্নাহ কওমি মাদ্রাসা, উলিপুর, গুনাইগাছ।
যে অভিভাবক সমাবেশের আয়োজন করা হয়েছে, আপনাদের সামনে যা দেখতেছেন আপনারা, যে সকল ছাত্র এবং ছাত্রী উপস্থিত হয়েছেন, তাদের তুলনায় অভিভাবকের উপস্থিতি যদি একটু হিসাব করা যায়, দেখা যাবে শিক্ষার্থীদের থেকে তিন ভাগের এক ভাগ অভিভাবক উপস্থিত হয়নি। কথা বলেন ঠিক কিনা? ছাত্র ছাত্রীদের সংখ্যা তিন ভাগে ভাগ করে এক ভাগ অভিভাবকের উপস্থিতি আজকে হয়নি। কথা কি মিথ্যা বললাম না সত্য? আল্লাহ কবুল করবে, বলেন আমিন। এক নাম্বার হলো এলেম শিখার জন্য শিক্ষক বৃন্দ যারা আছে, শিক্ষক এবং শিক্ষিকা, তাদের এলেমের প্রতি মহাব্বত নিয়ে বাচ্চাদেরকে যোগ্যতা সম্পন্ন হাফেজ আলেম বানানোর জন্য জীবন প্রাণকে বাজি রেখে, জান প্রাণ বাজি রেখে তাদের প্রচুর মেহনত করতে হবে। কিন্তু
এই জান্নাতের বাগান সুন্নতে নববীর আদর্শে প্রতিষ্ঠিত একটি মাদ্রাসায় বসে সেই রাতের সম্পর্কে, শিক্ষার্থীদের সম্পর্কে পোশাক বিতরণ অনুষ্ঠানে এবং অভিভাবক সমাবেশে শিক্ষার্থীদের আমল আখলাক এবং মাদ্রাসা বন্ধ হবে, মাদ্রাসার ছাত্র শিক্ষার্থীরা বাসায় গিয়ে এই দশ দিন কি কাজ করবে, কিভাবে জিন্দেগি গঠন করবে, আবার কিভাবে মাদ্রাসায় কখন কেমন করে আসবে এবং হোমওয়ার্ক বাড়ির কাজগুলো কিভাবে করবে, এই বরকতপূর্ণ অনুষ্ঠানে আসতে আল্লাহ আমাদেরকে আসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য সকলে আনন্দের সাথে রোজারত অবস্থায় ঈমান এবং সওয়াবের আশায় আমরা সেই মহান রব্বে কারিমের শানে শুকরিয়া জ্ঞাপন করি। আবার সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আকাই।
রাখি অন্তরে, আশার সাফায়াতে পাই যেন তাহারে, মুহাম্মদ নাম গেঁথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তাহারে, তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, আমার সপেছি সপেছি প্রাণ রাসূল সনে। তিনি নবী হইয়া, তিনি নবী হইয়া গেলেন সইয়া, নিরাশ হইলেন না, হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না, হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না, তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, আমার সপেছি সপেছি প্রাণ রাসূল সনে। তিনি তায়েফ মাঠে, তিনি তায়েফ মাঠে আঘাত পাইলেন, মনে কষ্ট নাই, আমদার রাইতে যায় না মাঝে তাহার দিদার চাই, আমদার রাইতে যায় না মাঝে তাহার দিদার চাই।
মুফতি মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ আজাদি সাহেব, পরিচালক রজবিয়া রাশেদিয়া দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা। মোহতামিম আলহাজ মাওলানা মোহাম্মদ রাহবার হোসেন, কারি রজব আলী নুরানি হিফজুল কোরআন দিনিয়া মহিলা মাদ্রাসা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মাওলানা মোহাম্মদ নুরুল্লাহ হাদি, প্রধান শিক্ষক কারি রজব আলী নুরানি হিফজুল কোরআন দিনিয়া মহিলা মাদ্রাসা। এবং আরও উপস্থিত ছিলেন উক্ত মাদ্রাসার শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। কুড়িগ্রামের উলিপুর পৌরসভার শেষ প্রান্তে গুনাইগাছ ইউনিয়নের পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত ঐতিহ্যবাহী কারি রজব আলী নুরানি হিফজুল কোরআন দিনিয়া মাদ্রাসা। মাদ্রাসাটি দুই হাজার একুশ সালে অবস্থিত হয়। বর্তমান মাদ্রাসাটির শিক্ষার্থী সংখ্যা একশো বাষট্টি জন, শিক্ষক সংখ্যা আটজন। অনুষ্ঠান শেষে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে ঈদ উপহার হিসেবে পোশাক বিতরণ ও সকলের সুস্বাস্থ্য কামনায় বিশেষ মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
মেহেরবানি করি আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নিন। ও মাওলা।
কবুল করো। আমার শিক্ষকদের জন্য দোয়া করি আল্লাহ, তাদের ভিতরে ইখলাস পয়দা করো, লিল্লাহিয়াতের সঙ্গে আয় আল্লাহ ছাত্র ছাত্রীদের শিক্ষা দিবার তৌফিক দান করো। আমার সমস্ত ছাত্র ছাত্রীদের আল্লাহ তুমি জেহেন খুলে দাও, জেহেনের মধ্যে জেহেনে জকি পয়দা করো। এরা কোরআনে হাফেজ হবে, কোরআনে হাফেজ হওয়ার পরে এরা আলেম আলেমা হবে, এরা আল্লাহ দেশের সেবক হবে, আয় আল্লাহ অফিসার হবে, ডাক্তার হবে, হেকিম হবে, প্রধানমন্ত্রী হবে। আল্লাহ আমরা দোয়া করি কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন। কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।